শ্রী শ্রী রাধাকৃষ্ণ মঙ্গল আরতি। জয় জয় মঙ্গল আরতি দুহুকি, শ্যাম গৌরী ছবি উঠত ঝলকি। জয় জয় মঙ্গল আরতি দুহুকি, শ্যাম গৌরী ছবি উঠত ঝলকি। নবঘন যেন ধীর বিজুরি বিরাজে, নবঘন যেন ধীর বিজুরি বিরাজে। তাহে মণি মুকুতা আভরণ সাজে। নবঘন যেন ধীর বিজুরি বিরাজে, তাহে মণি মুকুতা আভরণ সাজে। করে লয়ে দীপাবলি হেমথালি, করে লয়ে দীপাবলি হেমথালি। আরতি করত হি ললিতায়ালি, আরতি করত হি ললিতায়ালি। সবহু সখী গণ মঙ্গল গায়ে, সবহু সখী গণ মঙ্গল গায়ে। কই করতালি দেয় কই বাজায়, কই কই সহচরী নমহি হরিষে, কই কই সহচরী নমহি হরিষে। দুর্লভ অঙ্গয়র কুসুম বরিষে, দুর্লভ অঙ্গয়র কুসুম বরিষে। ইহরস করত হি বলরাম দাসে। দুহু যুগ্ম দুহু মুখ মাধুরী হেরইতে আসে। ইহরস করত হি বলরাম দাসে, দুহু মুখ মাধুরী হেরইতে আসে। বলরাম দাস কামনা করে, আমরাও সবে কামনা করি। দুহুরূপ হেরিতে আমরা সবে কামনা করি। বলরাম দাস রূপ মুখ দেখিতে কামনা করে, মেঘ বিজরি হেরিছে। বলরাম দাস কামনা করে, আমরাও তার সাক্ষী থাকি, আমরাও কামনা করি, বিজয়ী হেরিছে চারিদিকে। বলরাম দাস কামনা করে, বলরাম দাস কামনা করে, প্রেম ঘনশ্যাম রূপ দেখিতে বলরাম দাস কামনা করে। প্রেম ঘনশ্যাম রূপ দেখিতে হেরিতে আমরাও সবে কামনা করি। দাও তবে সব জয়ধ্বনি, জয় রাধে রাধা গোবিন্দ জয়, জয় জয় রাধা গোবিন্দ জয়, গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয়। রাসেশ্বরী রাধা গোবিন্দ জয়, জয় জয় রাধা গোবিন্দ জয়। অষ্টসখী শিরোমণি রাধা গোবিন্দ জয়। বৃন্দাবনেশ্বরী রাধা গোবিন্দ জয়, জয় জয় রাধা গোবিন্দ জয়। জয় কৃষ্ণ প্রেয়সী রাধা গোবিন্দ জয়, কৃষ্ণ প্রেয়সী রাধা গোবিন্দ জয়। বৃন্দাবনেশ্বরী রাধা গোবিন্দ জয়।